ভারতীয় এক সাংবাদিক খুব কৌতূহল নিয়ে জিজ্ঞেস করলেন, রিশাদ ছেলেটা কেমন? রিশাদের ছোটবেলা, কোচের হোয়াটসঅ্যাপ নাম্বারও চাইলেন। নীলফামারীর দীর্ঘদেহী লেগ স্পিনারকে নিয়ে ভারতীয় সাংবাদিকের আগ্রহের কারণটা জানা গেল একটু পর। ভারতের বিপক্ষে টি টোয়েন্টি সিরিজে ভালো করলে রিশাদের ডাক পড়তে পারে আইপিএলে। তেমন কিছু হলে রিশাদ হয়ে যাবেন বড় খবর। সেই জন্যই আগেই খোঁজখবর নিয়ে রাখেন ভারতীয় এই সাংবাদিক।
রিশাদ এমন এক লেগ স্পিনার যিনি শেষের দিকেও মারতে পারেন, দারুণ ফিল্ডারও। আইপিএলে এমন খেলোয়াড়ই তো চাই।
শুধু রিশাদ নন, আজ শুধু বাংলাদেশ ভারত টি টোয়েন্টি সিরিজের বাংলাদেশের তাসকিন আহমেদ, শরীফুল ইসলাম, তানজিম হাসান, তাওহিদ হৃদয়ের দিকেও নাকি আইপিএল স্কাউটের চোখ থাকবে। তাসকিন এর মধ্যেই লঙ্কান প্রিমিয়ার লিগ এলপিএল ও জিম আফ্রো টি টেন লিগে খেলে ফ্র্যাঞ্চাইজি দুনিয়ার স্বাদ পেয়েছেন। এলপিএল খেলেছেন শরীফুলও। তবে আইপিএল তো আইপিএলই। ভারতের এক সাংবাদিকের ভাষায় আইপিএল হলো ক্রিকেটের মেহফিল, যেখানে ক্রিকেট বিশ্ব জড়ো হয় এক মঞ্চে। দুনিয়ার এমন কোনো ক্রিকেটার নেই যিনি আইপিএল খেলার স্বপ্ন দেখেন না। টি টোয়েন্টি বিশ্বকাপে রেকর্ড গড়া বোলিং করে একের পর এক ফ্রাঞ্চ
জিম আফ্রো টি টেন লিগের দল হারারে বুলস তাকে সরাসরি চুক্তিতে দলে নিয়েছিল। এক সপ্তাহের ছোট টুর্নামেন্টটি খেলে ভারতের টি টোয়েন্টি দলের সঙ্গে যোগ দিতে পারতেন তিনি।
এর আগে কানাডার গ্লোবাল টি টোয়েন্টি ও অস্ট্রেলিয়ার বিগ ব্যাশ লিগে ডাক পেয়েছেন রিশাদ। গত জুনে টি টোয়েন্টি বিশ্বকাপে বাংলাদেশের হয়ে এক আসরে সর্বোচ্চ চোদ্দ উইকেট রেকর্ড গড়ার পরই তার সামনে খুলে যায় বৈশ্বিক টি টোয়েন্টির দুয়ার। টরন্টো ন্যাশনালস তাকে দলে নিয়েছিল, কিন্তু ব্যক্তিগত কারণে যেতে পারেননি এই টুর্নামেন্টে। বিশ্বকাপে বোলিং দেখে প্লেয়ার্স ড্রাফট থেকে রিশাদকে দলভুক্ত করে হোবার্ট হারিকেন্সও। যদিও রিকি পন্টিংয়ের দলের হয়ে রিশাদের বিগ ব্যাশ খেলার সম্ভাবনা তেমন একটা নেই। জাতীয় দলের ব্যস্ততা আছে, এমন সময়ে বিপিএলও হওয়ার সম্ভাবনা। বিগ ব্যাশে সুযোগ হলেও রিশাদ তাই সেখানে বেশি ম্যাচ খেলতে পারবেন না বলে মনে হয় না। তরুণ এই লেগ স্পিনার অবশ্য তাকে তেমন আক্ষেপ নেই, তার লক্ষ্য আইপিএল।
তাসকিন ও শরীফুল এরই মধ্যে দুবার আইপিএলে খেলার সুযোগ হাতছানি দিয়ে গেছে। দারুণ ফর্মে থাকা এই দুই পেসার কখনো জাতীয় দল, কখনো ঢাকা প্রিমিয়ার লিগের ব্যস্ততা আইপিএল খেলতে পারেননি। এবার সুযোগ পেলে দুজনেই তা নিতে চাইবেন। আর সুযোগ পাওয়ার ফর্মুলা তো এই মুহূর্তে খুব সহজ। ভারতের বিপক্ষে তাদের মাঠে ভালো করলে আরও একবার সামনে খুলতে পারে আইপিএলের দরজা। আইপিএল খেলার স্বপ্ন দেখছেন তানজিমও। বিশ্বকাপে সাত ম্যাচে এগারো উইকেট নেওয়া এই পেসার জিম আফ্রো ও বিগ ব্যাশে ড্রাফটে নাম দিয়েছিলেন। দল না পেলেও তার সঙ্গে কয়েকটি ফ্র্যাঞ্চাইজি যোগাযোগ করেছে। ভারত সিরিজে ভালো করলে আইপিএলের দলগুলো নিশ্চয়ই যোগাযোগ করবে তার সাথে।